যখন জন্মগ্রহণ করেছি সেহেতু আমাদেরকে অবশ্যই মরতে হবে। আর এই জন্ম মৃত্যুর মাঝে কিন্তু আমরা প্রত্যেকেই অসুস্থ হই, বিভিন্ন রোগে পড়ি। তো আপনি দেখবেন যখন অসুস্থ হবেন তখন আপনার শরীরের বল, আপনার হাত পায়ের বল, এমনকি আপনার মনের যে বল, মনের জোর কোনোটাই থাকবে না। আপনি একদম হোপলেস হয়ে যাবেন, মনে হবে যে আপনার কোনো মূল্যই নেই। যদি দীর্ঘদিন কেউ কোনো অসুখে ভুগে, আপনি যদি দীর্ঘদিন কোনো রোগে আক্রান্ত হই, তাহলে দেখবেন যে আমাদের কাছে পৃথিবীর সব কিছু তুচ্ছ মনে হবে, নিজেকে খুব অসহায় মনে হবে। এই অসুস্থতা আসে আল্লাহ তাআলার পক্ষ থেকে। কারণ আল্লাহ তার বান্দাকে বোঝাতে চান যে বান্দা, তুমি যে তোমার সুস্থতা বা সুস্থ সবল দেহ মন নিয়ে বড়াই করো, অহংকার করো, এটার কোনো ভ্যালু নাই। এটা 2-3 সেকেন্ডের ভিতরে আমি নাই করে দিতে পারি। আল্লাহ আমাদেরকে মেসেজ পাঠায়, আমাদেরকে ভালো হওয়ার একটা সুযোগ দেয়। আপনি সুস্থ হয়ে আপনি অসুস্থ আছেন, আল্লাহ বলছে বান্দা যখন আমাকে ডাক দেয় আমি তার ডাকে সাড়া দিই। অবশ্যই আল্লাহ তাআলা তার কোরআনে বলছেন, বান্দা যখন পাক পবিত্র হয়ে ইবাদতরত অবস্থায় আমাকে ডাক দেয় আমি তার ডাকে সাড়া দিই। সুতরাং আমি আপনি আপনারা যারা বিপদে আছেন, অসুস্থতায় ভুগতেছেন, অবশ্যই আল্লাহকে স্মরণ করবেন এবং আল্লাহ আপনাকে মাফ করবেনই, ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে মাফ করবেন, এর ভিতরে কোনো ভুল নাই। আর আল্লাহ যখন আপনাকে মাফ করবেন তখন আপনাকে এটা বুঝতে হবে যে আল্লাহ আপনাকে শিক্ষা দিয়েছেন, ভালো হওয়ার একটা সুযোগ দিয়েছেন, এই সুযোগটাকে কাজে লাগাইতে হবে এবং আখিরাতের চিন্তা করতে হবে। পৃথিবী কিছুই না। আপনি যখন অসুস্থ হবেন, আপনি একটু বাজারে যান, আপনার জন্য কোনো কিছু থেমে নাই। আপনি আপনার যাদের সাথে খুব মেলামেশা করতেন, দেখেন আপনার জন্য কিন্তু তারা বসে নাই। হ্যাঁ, দূরের থেকে দেখলে বলবে যে হাই, ওর কি হয়ে গেল, কি অবস্থা, কিন্তু আপনার যন্ত্রণা আপনাকেই ভোগ করতে হবে এবং আপনার ভিতরে কিন্তু একটা ভয় তৈরি হয়ে যাবে যে কি হয় জানি আমার কি হয়। তখন আপনি সাহায্যকারী হিসেবে একমাত্র যাকে সর্বক্ষণ পাবেন তিনি হলেন আমাদের আল্লাহ, যিনি সর্বক্ষণ আপনার পাশে থাকবে। সুতরাং আল্লাহ যদি আপনাকে সুযোগ দেয়, অবশ্যই সুযোগ দিবে, আপনি নিজেকে পরিবর্তন করে ফেলবেন, অবশ্যই নিজেকে পরিবর্তন করে ফেলবেন, এছাড়া আর কোনো উপায় নাই। আপনি যদি পুনরায় সেম কাজ করেন, ভুল করেন, তাহলে আপনার আর সুযোগ দেয়া হবে না, হয়তো আবার হতেও পারে।